হিঙ্গলগঞ্জে তৃণমূল নেত্রীর মেয়ের চাকরি বাতিল, বেপাত্তা মা মেয়ে, রাজনৈতিক তরজা চরমে। হিঙ্গলগঞ্জের যোগেশগঞ্জে চাঞ্চল্য ছড়িয়েছে তৃণমূল নেত্রী সন্ধ্যা মণ্ডলের মেয়ে প্রিয়াঙ্কা মণ্ডলের চাকরি বাতিল হওয়ায়। আদালত কর্তৃক প্রকাশিত নবতম তালিকায় ক্রমিক নম্বর 1069 প্রিয়াঙ্কার নাম উঠে আসার পরই তার স্কুল শিক্ষিকার চাকরি চলে গেছে। অভিযোগ উঠেছে, স্থানীয় তৃণমূল সভানেত্রী সন্ধ্যা মণ্ডল রাজনৈতিক প্রভাব খাটিয়ে কন্যার চাকরি নিশ্চিত করেছিলেন। গতকালের তালিকা প্রকাশের পর থেকে সন্ধ্যা মণ্ডল ও তার মেয়ে প্রিয়াঙ্কা বাড়ি ছেড়ে বেপাত্তা বলে দাবি করছেন প্রতিবেশীরা। হঠাৎ নিখোঁজ হওয়ায় এলাকায় জুড়ে গুঞ্জন শুরু হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে তৃণমূল বিজেপির রাজনৈতিক তরজা। হিঙ্গলগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিজেপি নেতৃত্বের অভিযোগ, সন্ধ্যা মণ্ডল বিধায়ক দেবেশ মণ্ডলের ঘনিষ্ঠ সহযোগী। মোটা অঙ্কের টাকা দিয়ে বিধায়কের হাত ধরে প্রিয়াঙ্কাকে চাকরি পাইয়ে দেওয়া হয়েছিল। ফলে নিয়োগ দুর্নীতির সঙ্গে এরা প্রত্যক্ষভাবে জড়িত, দাবি বিজেপির। তাদের অভিযোগ, দোষীদের বিচারের আওতায় এনে শাস্তি দিতে হবে। পাল্টা হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন বলেছেন, আমরা কেউ আইনের ঊর্ধ্বে নই, বিচার ব্যবস্থায় যা প্রমাণ হবে সেটাই কার্যকর হবে। চাকরি বাতিল ও মা মেয়ের নিখোঁজ হওয়ার ঘটনায় এখন সরগরম গোটা হিঙ্গলগঞ্জ। রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানোতর।
সন্ধ্যা মণ্ডলের বাড়িটা হচ্ছে আমাদের এই ক্লাবটার পিছনে বাড়ি। যেটা সন্ধ্যা মণ্ডল আপনারা যে পরিচয় যে চিনতে চাইছেন, ওনার মেয়ে প্রিয়াঙ্কা মণ্ডল। এটা এসএসসি দুর্নীতির মামলা, টেট কেলেঙ্কারির সাথে উনি, ওনার মেয়ে, তার নাম আছে। উনি চাকরি পেয়েছিলেন, আমরা জানতাম চাকরি পেয়েছে। তারপর যখন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে যে কোর্ট কেসটা হলো, সেই কোর্ট কেসে উনি রায় বেরোনোর পর দেখা যাচ্ছে প্রিয়াঙ্কা মণ্ডলের নাম আছে। এটা তৃণমূলের দুর্নীতির আকড়াখানাতে ওনার নাম প্রথমেই। এখন যেটা বেরিয়েছে 1400 1804 জনের যে লিস্ট, তার সেকেন্ড নাম্বার নামটা হচ্ছে প্রিয়াঙ্কা মণ্ডল।
আচ্ছা, তা এখন ওনারা কোথায়?
ওনা গতকাল পর্যন্ত দেখেছিলাম বাড়িতে ছিল, আজকে ভোরবেলা দেখছি বাড়িতে নেই।
কি বলবেন যে এলাকায় এত এত শিক্ষিত, তার মধ্যে একজন চাকরি পেলো, তারপর চাকরি আবার চলে গেল, যে দুর্নীতি, এটা নিয়ে কি বলবেন?
এটা ধরুন, এর দুর্নীতিটা হচ্ছে গোটা তৃণমূলের সাজানো দুর্নীতি। এটা হচ্ছে তৃণমূলের সাজানো দুর্নীতি, যেটা এখানে ওপর মহল থেকে যে তৃণমূলের সময়টা আপনারা কি দেখতে পাচ্ছেন? শুধু কি এই টেট দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, এখানে কয়লা দুর্নীতি আছে, চাকরি মানে সমস্ত খাদ্য দপ্তরের দুর্নীতি আছে, তার মধ্যে মাঝখানে অন্যতম দুর্নীতি হচ্ছে এই এসএসসি দুর্নীতি।
সন্ধ্যা মণ্ডল মানে কে?
সন্ধ্যা মণ্ডল আগে পরিচয় ছিল যে তৃণমূলের যোগেশগঞ্জ তৃণমূলের অঞ্চলের সভানেত্রী।
তার মেয়ে চাকরি গেছে।
তার মেয়ে চাকরি চলে গেছে।
আপনার নাম?
আমার নাম শ্যামল ঘোষ, যোগেশগঞ্জ বাড়ি।
এখন দেখুন, মানুষ বিভিন্ন কর্মের থাকে, সুকর্ম আর কুকর্ম দুটো আছে, তার মধ্যে বিচার ব্যবস্থা আছে। সুতরাং বিচার ব্যবস্থার মাধ্যমে কে দোষী কে নির্দোষী সে বিচারাধীন চলছে। সুতরাং বিচারেই তার শেষ কথা হবে। আমরা তো কেউ আইনের ঊর্ধ্বে নয়, আইন আইনের পথে চলবে। সুতরাং আইনে যেটা হবে সেটাই আমরা সকলে জানতে পারবেন, শুনতে পারবেন, আমরাও মানতে পারবো।
ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতি বনভূমি কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন।
হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়ক দেবেশ মণ্ডলের ঘনিষ্ঠ সন্ধ্যা মণ্ডল, তার মেয়ে প্রিয়াঙ্কা মণ্ডল, যে চাকরি বাতিলের লিস্ট বেরিয়েছে, লিস্টে 1069 নম্বরের নাম আছে। এরা টাকা দিয়ে চাকরি পেয়েছে বিধায়কের হাত ধরে। অর্থাৎ এই দুর্নীতিগ্রস্ত সরকার, এই দুর্নীতিগ্রস্ত চাকরি বিক্রি করা সরকারের সাথে হিঙ্গলগঞ্জের বিধানসভার বিধায়ক এবং সন্ধ্যা মণ্ডল সরাসরিভাবে যুক্ত। এদের বিচারের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আমি ডক্টর দীপঙ্কর সরকার, রাজ্য বিজেপির মুখ্য।